এই যে আমাদের শুভ চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য।
আর এদিকে
শুভ একটু হাই দে।
আর এদিকে কিছু মানে ডিলার আছে। যেহেতু ব্রাহ্মণবাড়িয়া।
আরে আমাদের আমাদের ব্যবসায়ী এখানে ডিলার খুঁজতেছে। আসমান একটু বলো আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা শুভ শুভর শুভ বিবাহে যাচ্ছি।
আমাদের বন্ধু তেল মামা তেল, এই যে এখানে তেল দিচ্ছে, আমরা একটু দেখি কিভাবে তেল দেয়। ওই যে এই যে এই যে এটা তো নতুন দৃশ্য, এটা বলেন এবার ট্রেনের সাইজ যত বড় সেই অনুযায়ী দরজাটা ছোট লাগে না বলেন। আসমান একটু বলো আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা শুভ শুভর শুভ বিবাহে যাচ্ছি।
আমাদের বন্ধু আমাদের ও অনেক দূর যাওয়া লাগবে তো। ফারুক ভাই কই? আমাদের হচ্ছে খ বগি। ফারুক ভাইরে দেখা যায়? ওই যে এই যে এই যে এটা তো নতুন দৃশ্য, এটা এটা খুব ভালো দৃশ্য।
হ্যাঁ,
জানালা দিয়ে ঢুকে যাচ্ছে, কারণ গেট দিয়ে ঢুকা যাচ্ছে না। ট্রেন আসার পর মানুষ এমনি দৌড়াচ্ছে, মনে হয় ওদেরকে রেখে চলে যাবে। আর ট্রেনের দরজাগুলো এত ছোট কেন? আরো বড় দরজা দরকার, আমরা ঢুকবো কিভাবে? এটা কোন বগি? যাও চল চল আজমান, অনেক দূর গিয়ে উঠবো, গিয়ে উঠবো, সমস্যা নেই।
আরে
ফারুক ভাই ট্রেনের সাইজ অনুযায়ী দরজাটা ছোট হয়ে গেছে না? দাঁড়ান, এটা আমরা ভিডিও বলেন এবার ট্রেনের সাইজ যত বড় সেই অনুযায়ী দরজাটা ছোট লাগে না বলেন। আমরা দুজন ঢুকতে পারতেছে না, পরে শেষে বাধ্য হয়ে জানালা দিয়ে ঢুকতেছে।
পানি লন, পানি পানি।
এটা উপকুল এক্সপ্রেস, আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। এটা নোয়াখালীগামী একটি ট্রেন, তো আপনারা একটা আইডিয়া পাবেন নোয়াখালীর মানুষ সম্পর্কে। বল
এখানে আমাদের আরেকটা অ্যাসাইনমেন্ট আছে।
কি আছেন ম্যাডাম?
আমাদের বন্ধু রাফির আসার কথা, রাফি আসে নাই, একটা টিকিট বেশি আছে, এখন এই টিকিটটাও সেল করতে হবে।
আচ্ছা রাইট, এটা ফারুক ভাইকে দায়িত্ব দিলাম আমরা।
হ্যাঁ, না না ফারুক ভাই না, তুই।
আমি
হ্যাঁ, তোর সুনাম আছে বিশ্ব বিশ্ব বিশ্বখ্যাত।
এটা এক্সপেকটেশন, আমার আমার উপর তোদের অনেক ভরসা, দেখা যাক কি হয়।
হ্যাঁ, কাউরে কমিউনিকেট কর দেখি।
না ওখানে গিয়ে করবো, নাহলে আমরা মানে এনজয় করতে করতে যাবো, ওটাতে ব্যাগ রাখবো। বিক্রি করতেই হবে বিষয়টা এমন নয়, আবার বিক্রি করলে ঝামেলা আছে বেটা।
না না, এই তুমি কোথায় যাচ্ছ? তুমি যাচ্ছ ব্রাহ্মণবাড়িয়া, তুমি সিট ফাঁকা রাখবা, ওইখানে ব্যাগ রাখবা।
ওকে, আমরা কাছাকাছি চলে আসছি। এখন কোথায়? এটা চ বগি সামনে। অনেক সাউন্ড হচ্ছে। এটা কি পড়তেছে বলতো?
এটা মনে হয় তেল পাচার করতেছে, বুঝছো?
তেল মামা, তেল।
তেল
এই যে এখানে তেল দিচ্ছে, আমরা একটু দেখি কিভাবে তেল দেয়। আমরা এখন শীতাতপ নিয়ন্ত্রিত তাপানুকূল চেয়ারে চলে আসছে। হ্যাঁ, তাপানুকূল কারে।
Aircon, aircon.
এটা গ, আমাদেরটা হচ্ছে খ, খবরের খ।
আমাদের একটা সম্ভাবনা আছে যে আমাদেরকে এই যে চলে আসে, আমাদেরকে রেখে চলে যেতে।
হ্যাঁ, তুই তুই আগে উঠ,
কত কত
যা। ওই যে শেষের দিকে, আমাদের পঞ্চাশের দিকে, পঞ্চাশের এদিকে না, একদম সামনের দিকে। আপনারা সবাই ভিতরে গিয়ে আমাকে অনুভূতি ব্যক্ত করবেন কেমন। কত?
দেখি পিছনে একদম বান্ন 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 বান্ন
এই যে পঞ্চাশ থেকে চুয়ান্ন নাকি?
একান্ন থেকে চুয়ান্ন না পঞ্চাশ
হুম, একটা গন্ধ আসতেছে। একান্ন থেকে একটু দেখেন না।
পঞ্চাশ একান্ন তেপ্পান্ন চুয়ান্ন।
আচ্ছা, পঞ্চাশ একান্ন।
বান্নটা আপনাদের
এই যে বাহান্ন তো এদিকে, বাহান্ন তো এদিকে, এই যে এই যে বাহান্ন। আচ্ছা, আমাদের কত? পঞ্চাশ একান্ন আর হচ্ছে তিপ্পান্ন চুয়ান্ন।
ঠিক আছে, এই যে
হ্যাঁ, এটা আমি ভাবছি মুখোমুখি হবে, তো পাশাপাশি হয়ে গেল।
মুখোমুখি হয় না, পিছনে ওই মাঝখানে দুইটা
মুখোমুখি মুখোমুখি না হয়ে এখন পাশাপাশি হয়ে গেল।
সমস্যা নেই,
আচ্ছা, অনেক গরম লাগতেছে। এটা এসি ছিল না?
ইয়ে করে নাই এখনো, এসি ছাড়ে নাই,
আহ, খুবই নোংরা। ফারুক ভাই কেমন লাগছে বলেন?
মনে হলো কেবিনের ভিতরে ঢুকছে।
কিসের কেবিন?
এভারেজ হচ্ছে বিলো এভারেজ। বিলো এভারেজ মানে আপনার মনে হচ্ছে ওই
না,
ওয়ার্ডের ক্যাবিনের ওয়ার্ডের ভিতর সবারই ক্যাবিন,
দেখেন কি অবস্থা, কি অবস্থা, খুবই বাজে।
ইয়েতে তো পর্দা আছে না রাজশাহীতে চলে
সব জায়গায় সিট দেয় অনেক।
এই ফারুক ভাইয়ের ব্যাগটা রাখছোস ভিতরে?
স্নিকটার সাথে যাচ্ছে না এটা।
এই যে ছাড়ছে, এখন ছাড়ছে। এই যে এদিক দিয়ে হাওয়া বেরোচ্ছে, এই যে এই যে এসির হাওয়া আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ হাওয়া দেখা যায় না।
ছাড়ছে, ইয়ে লাগবে, সময় লাগবে।
কারণ কি কারণ কি কারণ দেখতে পাচ্ছি
হুম, একটু ঠান্ডা হচ্ছে, বাতাস দেখা যায় না, এই জন্য দেখতে পাচ্ছে না।
তবে ইয়ে হচ্ছে ওই স্নিকটা অনুযায়ী সিট হচ্ছে বিলো এভারেজ।
তো একটু ধরেন আমরা এই যে এই দুইটা সিট পেয়েছি, এখানে বসি। একটা সিট এক্সট্রা আছে আমাদের। আসমান কি করবি? একটা সিট
তুমি ইয়ে করতে পারো, টিকিট বিক্রি করতে চাইলে বাইরে যেতে হবে।
বাইরে যাও, এখানে দাঁড়াবো, চলেন গিয়ে দেখি।
হ্যাঁ,
না, কেটে নেন।
এই এটা এটা ঢুকাই ফেলবা নাকি?
আমি আমি এদিকে আসলাম,
ইয়েও দি নাই।
ফেরত আপনার রাত। আমরা নোয়াখালী থেকে আসছিলাম না একবার, মনে আছে?
তোমার তোমার এলাকায় তো যাচ্ছে।
নোয়াখালী থেকে কইতে? ও হাতিয়া থেকে?
ও হাতিয়া,
ওকে থেকে ট্রেনে আসছিলাম নাকি?
হ্যাঁ বেটা, ট্রেন পাইছিলাম এসে, মনে নেই?
খেয়াল নেই তো, ভুলে গেছি আমি। এখন ঠান্ডা।
কালকে বাংলাদেশ কেমনে জিতে গেল বুঝলো না, ইয়ে ডমিনেট করে দিচ্ছে, দেখছো?
আর বাংলাদেশ তো শুরুতে জেতার অবস্থাতেই ছিল, কিন্তু পরে না এটা
প্রথম প্রথম ওভারেই তো খেলা ইয়ে করে দিচ্ছে মারুফা।
ট্রেনে একের পর এক মামা আসছে। আমরা হচ্ছে ওনার কাছ থেকে পেয়ারা নিলাম।
হুম মামা
খাওয়া দে ফারুক ভাইরা, খাওয়া দে আগে, ভিডিও করছি তো। দাঁড়া দাঁড়া, কি যে আর হাত দিয়েছিস আজকে?
আড্ডি তো দিচ্ছি মজা করে
হুম,
তাহলে বেয়ারিং ক্যারিং
লাগবে না তারপর মানে এখন খাইছি, এটাই ভালো।
না দরকার নাই।
এয়ারপোর্টের দিকে
এয়ারপোর্টে পাবেন, এয়ারপোর্টে পাবেন।
ভালো না।
যে এই ভাই স্টোয়ার্ড, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের টিকিটটা বিক্রি করে দেওয়ার জন্য। দুইশো বত্রিশ টাকা দাম পড়েছে, ওনাকে বলেছি আড়াইশো টাকায় সেল করে দিতে। পঞ্চাশ টাকা ওনার, দুইশো টাকা আমরা ব্যাক পাবো। আর ফারুক ভাই হাসতেছে আমাদের টিকিট বিক্রি। ভাই টিকিট লাগবে?
কাটা হয়ে গেছে।
কাটা গেছে?
আপনি কি সেটা গেছি না?
কিছু না ভাই, জানগা
হুম হুম
ভালো। একশো দশ টাকার মধ্যে এক দুটো রুটি, মানে দুইটা স্লাইস, একটা চিকেন। ভালো হতো চিকেন, বাইরে হতো এটা আশি টাকা।
হ্যাঁ চিকেন ভালো,
হুম, রিভিউ দে, বাট জুসি।
বেশি না, বেশি না।
ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। কফি না, পানি খাবো। এই কফি খাইলে যক্ষা হইতে পারে। সবাই স্ট্যান্ডিং টিকিট, ভালো। হ্যাঁ, দেখা যায় না মনে হয়, বুঝছেন তো? ওরা এতই করে কি দেখে? আরে টেনশন করেন না, টেনশন করেন না, বা আমরা আছি, টেনশন করেন না। কথা। আরে নরসিংদীতে আসার পরে দেখেন আমাদের কি অবস্থা, খুবই বাজে অবস্থা। আমি তো মনে হয় প্রায় বছর খানেক পরে ট্রেনে উঠলাম। এসির বাতাস গরম হয়ে গেছে, এসি আর এসি আর এসি নাই। এটা কোথায় আছি আমরা?
কিরে শুভ,
এই যে আমাদের শুভ চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য ট্রেন স্টেশনে। এখন আমরা ট্রেনের কি বলে ওটাকে, রেল লাইন ধরে আমরা হেঁটে চলছি শুভর বাড়ির দিকে।
রেল লাইন। আর এদিকে
শুভ একটা হাই দে।
আর এদিকে কিছু মানে ডিলার আছে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া।
আরে আমাদের আমাদের ব্যবসায়ী এখানে ডিলার খুঁজতেছে, আজমান ব্যবসায়ী ডিলার খুঁজতেছে।
এই রাসেল আসবে না? রাসেল
অনেক দূর যেতে হবে। না না,
রাসেলের নানা
মোটামুটি আমরা চলে এসেছি। এখন হচ্ছে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আজকে পূর্ণিমা, ফারুক ভাই আমাকে বললেন
পূর্ণিমা না, পূর্ণিমা দেরি আছে এখনো দুই তিন দিন।
আরো দুই তিন দিন, মানে যাই হোক দেখা যাচ্ছে কিছু আর কি।
ফাহিদুল্লাহ শুভ সাইদুল শুভ।
আমরা শুভরে, আরে সেই সেই আসমান ঢুক ঢুক ঢুক।
হ্যাঁ।
এই আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। ওয়াও, ভাল লাগতেছে। শুভ জানাইস কখন সালাম দিতে হবে। সবাই তো ঘুমায় গেছে মনে হয়। ওয়াও, এই যে এটা। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা হয়েছিল। সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কালকে ওই যে ঢাকা শহরে জ্যামে আটকে ছিলাম। দাঁড়া তোর একটু দেখালাই।